নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি। মাছের ঝোলটা বানানোর জন্যে কিছু মাছ নিয়ে নিয়েছি নিয়েছি একটু পটল। দেখুন, একটা পটলকে দুভাগ করে কেটে নিয়েছি একটু খোসা রেখে, আর টমেটো। এখন দেখুন মাছের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এটাকে আমি আলাদা জায়গায় রেখে দেবো। আজকের এই রেসিপিতে আমি পটল আর আলু ব্যবহার করব বন্ধুরা। যেহেতু খুব গরম পড়েছে, এই সময় এরকম হালকা পাতলা মাছের ঝোল যদি গরম ভাতে পাওয়া যায় তো আমাদের বাঙালিদের আর কি চাই বলুন। মাছের ঝোলের মধ্যে আলু কিন্তু খেতে আমরা বাঙালিরা খুবই পছন্দ করি। সেই জন্যে আজকের আলু আর পটল দিয়ে তৈরি করে দেখাবো কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই মাছের ঝোলের হালকা পাতলা গরমে তৃপ্তিদায়ক একটা রেসিপি। একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের মধ্যে এক ইঞ্চি আদাকে আমি প্রথমে গ্রেট করে নিচ্ছি একটা বাটিতে। এখন বানিয়ে নিচ্ছি একটা স্পেশাল মশলা। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, প্লিজ প্লিজ পাশে থাকবেন আর সাথে থাকবেন। আজকের রেসিপিতে কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না। আদাটাকে গ্রেট করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। একটু জল দিয়ে এটাকে মিশিয়ে রাখতে হবে মশলাটাকে। মশলাটাকে খুব ভালো করে আমি গুলিয়ে নিয়ে সাইডে রেখে দেব। ঠিক এইভাবে যদি আপনারা এই মাছের ঝোলটা রান্না করেন বন্ধুরা, কোনো রকম বাটাবাটি ঝামেলা করতে হবে না, আর দুর্দান্ত স্বাদের একটা মাছের ঝোল তৈরি হয়ে যাবে। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। তেলের মধ্যে প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। যে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম সেগুলোকে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নেব। যে কটা মাছ ধরেছে সে কটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আর দেখুন এপিট ওপিট উল্টে একটু কড়া করেই ভাজতে হবে বন্ধুরা, লালচে কালার আসবে সেরকমভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। আশা করছি বোঝাতে পেরেছি যে কিভাবে আমি রান্নাটা করছি। প্লিজ বন্ধুরা, আমার মুখের কথা শুনে না অবশ্যই একবার এইভাবে মাছের ঝোলটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি লাগে খেতে। এবারে মাছগুলোকে আমি তুলে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি দেখুন ঠিক এইরকমভাবে আলু কেটে নিয়েছি। একটা আলুকে কেটে নিয়েছি বড় সাইজের, সেই আলুগুলোকে দিয়ে আমি লালচে করে ভেজে নেব। আলু ভাজার সময় কোনো রকম লবণ হলুদের আমি ব্যবহার করিনি। একটু লালচে করে ভাজলে তরকারির কালারটাও সুন্দর আসবে। এবারে যে পটলগুলোকে দেখুন দুচেলা করে কেটে রেখেছিলাম, মানে একটা পটল দুভাগ করে আমি কেটে রেখেছিলাম, একটু হালকা খোসা রেখে রেখে কাটতে হবে। সেই পটলগুলোকেও আমি ভেজে নেব। কিন্তু পটল ভাজার সময় কোনো কোনো রকম লবণ হলুদেরও আমি ব্যবহার করিনি। পটলগুলোকেও হালকা লালচে করে ভেজে ফেলতে হবে। পটলগুলোও আমার ভাজা এখন হয়ে গেছে। এবারে পটলগুলোকে তুলে নেব। আর পটল ভাজার পরে তেলটা কিন্তু একটু কালো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই, আর কোনো রকম কালারেরও খারাপ হবে না মাছের ঝোলের, দেখবেন। এবারে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এখানে অবশ্যই কালো জিরে ফোড়ন দেবেন, আপনারা চাইলে এখানে গোটা জিরেও ফোড়নে ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে যে আগে থেকে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, একটা বাটির মধ্যে মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটাকে তেলের মধ্যে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে তেল ছাড়া শুরু করলে এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো চিনি। এই মশলার মধ্যেই চিনিটা দিলে তবে কিন্তু কালারটা সুন্দর আসবে, সেজন্যে এই মশলার মধ্যেই আমি দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। দিয়ে আবারও একটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে বন্ধুরা এর মধ্যে আমি আলু আর যে পটলটা ভেজে রেখেছিলাম সেই আলু আর পটলটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষাবো। তাতে কিন্তু সবজির ভিতরে মশলাগুলোর ফ্লেভার খুব ভালোভাবে ঢুকবে আর সুন্দর একটা টেস্ট আসবে। দেখুন এমনভাবে কষাতে হবে যাতে পটলগুলো ঘেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এখানে কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে ঝোলের জন্যে। একটু ঝোল ঝোল করব। খুব ভালো করে দেখুন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হালকা গরম জল। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন, তাতে তরকারির টেস্টটা দারুণ আসবে। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি ফুটতে দেব।
তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করব। সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচা লঙ্কার মাছের ঝোল থেকে। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো লো ফ্লেমে রান্না করব। এতে আলুও সিদ্ধ হয়ে যাবে, পটলও সিদ্ধ হয়ে যাবে। দেখুন, এবারে একটু নাড়াচাড়া করে নেব। একদম লো ফ্লেমে রান্না করেছি। এখন এর মধ্যে আর দেখুন আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটানোর কোনো প্রয়োজন নেই। আমি যেভাবে রান্না করি আপনাদেরও সেভাবে দেখাচ্ছি। আপনারা চাইলে একটু বেশিক্ষণ মাছ দিয়ে ফোটাতে পারেন, কিন্তু যেহেতু মাছগুলো একটু কড়া করে ভেজেছি সেজন্য খুব বেশিক্ষণ ফোটাবো না। মাছ দিয়ে মাত্র পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেবো। ব্যাস, ঝোল আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এবারে ঢেলে নিচ্ছি বন্ধুরা। দেখুন কতটা দারুণ হয়েছে মাছের ঝোলটা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।